আপনারা দেখছেন ইচ্ছা পূরণ চ্যানেল। এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা। তাই অরিজিনাল তন্ত্রমন্ত্রের ভিডিও দেখে যদি আপনারা তন্ত্রমন্ত্র শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও বাংলা চ্যানেল থেকে একজন এবং হিন্দি চ্যানেল থেকে একজন সাবস্ক্রাইবারকে লটারির মাধ্যমে বেছে নিয়ে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা প্রদান করা হয়েছে। এই সপ্তাহের বিজয়ী বাংলা চ্যানেলের সাবস্ক্রাইবার হল ভারতের কর্ণাটক প্যালেস রোড বসন্তনগর থেকে কীর্তিমান আচারিয়া এবং হিন্দি চ্যানেলের বিজয়ী সাবস্ক্রাইবার হিন্দি চ্যানেলের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো এক পাওয়ারফুল বান মারার পদ্ধতি এবং আজকের এই বান মারার পদ্ধতিটা আপনি নিজের জন্য এবং অন্যের জন্যও করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, এই পদ্ধতিতে আপনি যখন কাজ করবেন, কাজ করার সময় যদি আপনার কোনো রকম ভুল ত্রুটি হয়ে যায় তাহলে আপনার দেহবন্ধন থাকলেও আপনি নিজেও বিপদে পড়বেন। তাই ভেবে চিন্তে মনোযোগ সহকারে বান মারার কাজটা করার চেষ্টা করবেন। যে কোনো শনিবার দিন দুপুর একটা থেকে তিনটের মধ্যে নির্জন কোনো নদী অথবা পুকুরের পাড়ের পরিষ্কার মাটি নিয়ে ওই পুকুর পাড় অথবা নদীর পাড়ে কালো রঙের কাপড়ের উপরে বসে সম্পূর্ণ একটা মানুষের মূর্তি তৈরি করার চেষ্টা করবেন। মানুষের মূর্তি তৈরি হয়ে গেলে যেই ব্যক্তিকে আপনি বান মারতে চাইছেন ওই ব্যক্তির ব্যবহার করা কোনো কাপড়ের টুকরা অথবা ওই ব্যক্তির ব্যবহার করা কোনো কাপড়ের সুতা পুতুলের গায়ে জড়িয়ে দিয়ে পুতুলের বাঁ দিকের বুকে ছোট্ট একটা ফুটো করে সর্ষে দানা পরিমাণ অরিজিনাল চিরমিল ফুটোতে ঢুকিয়ে ফুটোটাকে বন্ধ করে মাটির মূর্তিটা আপনার সামনে রেখে চোখ বন্ধ করে মনে মনে এই স্বয়ংসিদ্ধ মন্ত্রটা একশো একবার পাঠ করার পর মাটির মূর্তিটাকে নদী অথবা পুকুরের জলে ফেলে দিলেই পাঁচ মিনিটের ভিতরেই ওই ব্যক্তির উপরে কালিয়াবান লাগার সাথে সাথেই ওই ব্যক্তির মৃত্যু ঘটবেই ঘটবে। তবে মনে রাখবেন, চোখ বন্ধ করে মন্ত্রপাঠ করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায় এবং যেই ব্যক্তির উপরে আপনি কালিয়া বানের প্রয়োগ করবেন ওই ব্যক্তি যদি আপনার উপরে কোনো রকম তন্ত্রমতে খারাপ কাজ করে থাকে, তাহলেই আপনি কালিয়া বান উনার উপরে চালালে ওই বানের প্রভাব উনার উপরে পড়বে, অন্যথা এই বানের প্রভাব উনার উপরে পড়বে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধানের জন্য ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।